নতুন একটা মাল এই যেটা নামানো হলো মডেল, সাথে এই একটা মডেল নামানো হলো, দুইটা মডেল নামানো হলো। কি ব্যাপার, ভিডিও বেঁধে এর থেকে। সালাম আলাইকুম, এটা হচ্ছিল আমাদের দোকান, দেখতে পাচ্ছেন। মূলত এসব সুপার সেটের মডেল যেসব দেখতে পাচ্ছেন, এসব সুপার সেটের মডেল, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এসব সব সুপার সেটের মডেল। এখানে যেসব সাজিয়ে রাখা আছে এসব মডেল সৌদিরা দোকানে আসার পরে এসব মডেল দেখে পছন্দ করে। তো যে মডেলটা পছন্দ করে সেই হিসেবে আমরা সেম সেম মাল তৈরি করে দিই কারখানা থেকে। এখানে আসার পর একটা মডেল পছন্দ হলে পালা সেই মডেলটা মূলত তাহারা পছন্দ করে আমাদের অ্যাডভান্স করে দেয়, তারপরে সেই হিসেবে আমরা মাল তৈরি করে দিই। দেখানোর চেষ্টা করি। এই যে সব প্রত্যেকটা মডেল সাজিয়ে রাখা আছে দোকানে। এই যে এসব হচ্ছে জানালার পর্দা। সামনের দিকে ওদিকে দোকান আছে অন্যগুলো। এই দোকানটা মূলত সৌদি আরব Riyadh, হারাজ বিন গাসিম, হারাজ গেদিম অবস্থিত। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মডেল এই যে সামনে সাজিয়ে রাখা আছে, এবং এদিকেও এই যে সেতারা চাচা আসতেছে এদিকে, এই যে সুন্দর সুন্দর মডেল তৈরি করে রাখা আছে। এই যে সুন্দর সুন্দর মডেল, ওয়াও! আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন অন্য দোকান আছে আরও। মূলত এসব কাজকাম আমরা সৌদি আরবে করি, আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। বাপরে, আজকে মনে হচ্ছে ক্যামেরা বেশি ক্লিয়ার মনে হচ্ছে। ইয়া যে একেবারে দোকানে একেবারে ঝকঝকে দেখা যাচ্ছে।